Hello friends, welcome to our channel Ramdhanu. সবাই কেমন আছেন? আজকের আলোচনায় থাকছে ডায়াবেটিসের কারণ, লক্ষণ, পরীক্ষা এবং প্রতিকার। আমি রাজীব কুমার বারৈ, মেডিকেল টেকনোলজিস্ট। আপনি কি জানেন ভারতে এগারো দশমিক দুই শতাংশ মানুষ ডায়াবেটিক্সে আক্রান্ত? ডায়াবেটিস কি? ডায়াবেটিস হচ্ছে একটি রোগ যেখানে শরীর পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারে না বা তৈরি করা ইনসুলিন ঠিকমতো কাজ করে না। ইনসুলিন হলো এমন একটা হরমোন যা গ্লুকোজের নিয়ন্ত্রণ করে রক্তের ভেতর। ডায়াবেটিস সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটা টাইপ ওয়ান ডায়াবেটিস, একটা type two diabetes. Type one ডায়াবেটিসে শরীরে একেবারেই ইনসুলিন তৈরি হয় না, সাধারণত এটি বংশগত বা ছোটোবেলায় ধরা পড়ে। আর টাইপ টু ডায়াবেটিস হচ্ছে ইনসুলিন তৈরি করলেও তা যথেষ্ট নয়, ইনসুলিনের কার্যকারিতা কমে যায়। এটি মূলত অনিয়ন্ত্রিত জীবনযাত্রার কারণে হয়। আর জেস্টেশনাল ডায়াবেটিক্স হয়ে হয়ে থাকে গর্ভবতী মায়েদের, তো সেক্ষেত্রে এটি গর্ভাবস্থার পরে নিয়ন্ত্রণ হয়ে যায়। আর ডায়াবেটিক্সের লক্ষণ, আপনার শরীরে ডায়াবেটিসের লক্ষণ আছে কিনা তা বুঝতে নিচের উপসর্গগুলোর দিকে খেয়াল রাখুন। বারবার প্রস্রাব হওয়া, অনেক বেশি তৃষ্ণা লাগা, অল্পতেই ক্লান্ত হয়ে যাওয়া, অনেক ক্ষুধা পাওয়া, হঠাৎ ওজন কমে যাওয়া। টাইপ ওয়ান ডায়াবেটিসে এটি বেশি দেখা যায়। ক্ষত শুকোতে দেরি হওয়া, চোখে ঝাপসা দেখা, এই লক্ষণগুলো দেখা দিলেই দ্রুত রক্ত শর্করার পরিমাণের মাধ্যমে নিশ্চিত হওয়া উচিত যে আপনার ডায়াবেটিক্স রোগ আছে কিনা। তো এই টেস্ট আপনি কি করবেন, মানে কখন কোন টেস্ট করা যেতে পারে? যদি কারো উপরের লক্ষণগুলো দেখা দেয়, যদি আপনার পরিবারে কারো ডায়াবেটিক্স থেকে থাকে, যদি আপনি অতিরিক্ত ওজন বা স্থূলতায় ভুগে থাকেন, গর্ভবতী নারীদের চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে ওজিটিটি একটি গ্লুকোজের টেস্ট হয়, সেটি করা উচিত। আর এছাড়া পঁয়তাল্লিশ বছরের বেশি বয়স হলেই সেক্ষেত্রে গ্লুকোজ টেস্ট করা উচিত। এবারে কি কি টেস্ট করবেন? ফাস্টিং প্লাজমা গ্লুকোজ, এটি হচ্ছে না খেয়ে আট ঘন্টা থাকার পরে সকালে খালি পেটে রক্ত পরীক্ষা করা হয়। এছাড়া র্যান্ডম ব্লাড প্লাজমা গ্লুকোজ, এটি আপনি যে কোনো সময় করতে পারেন। পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড সুগার, যেটা হচ্ছে খাবার দু ঘন্টা পরে এটা করতে হয়। আর H B A one C বলে একটি টেস্ট আছে, একটি অত্যাধুনিক টেস্ট, এটা তিন মাসের গড় গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে। এবং এছাড়া O G T T test, oral glucose tolerance test, এটি গর্ভকালীন অবস্থায় পরীক্ষা করা হয়ে থাকে। তো এই পরীক্ষাগুলোর খরচ কেমন হয়ে থাকে একবার দেখে নেওয়া যাক। ফাস্টিং বা পিপি ব্লাড সুগার মোটামুটি একশো থেকে দেড়শো টাকার মধ্যে হয়ে যায়। H B one C test ছশো থেকে আটশো টাকা এবং ওজিটিটি যে টেস্টটি হয় সেটি ছশো থেকে হাজার টাকার মধ্যে হয়ে যায়। অনেক ল্যাব হোম কালেকশনের সুবিধা রাখে, অর্থাৎ বাড়ি থেকে তারা স্যাম্পেল নিয়ে গিয়ে আপনাকে রিপোর্ট বাড়িতেই পৌঁছে দেবে। তো এভাবে আপনারা এই টেস্টগুলো করতে পারেন। এবার ডায়াবেটিক্স আপনারা কীভাবে নিয়ন্ত্রণে রাখবেন সেই বিষয়ে একটুখানি আলোচনা করা যাক। নিজের খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে হবে। চিনি, কার্বোহাইড্রেটযুক্ত খাবার কমিয়ে দিয়ে সবুজ শাকসবজি, প্রোটিন এবং ফাইবারযুক্ত খাবার খেতে হবে বেশি বেশি পরিমাণে। নিয়মিত ব্যায়াম করতে হবে, হাঁটাহাঁটি, যোগব্যায়াম ইত্যাদি করতে হবে। ওজনকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে, পর্যাপ্ত জল খেতে হবে, নিয়মিত রক্তের শর্করার শর্করার পরীক্ষাটা করতে হবে এবং সবসময় ডাক্তারি পরামর্শ মতো থাকতে হবে। এছাড়া মানসিক চাপকে কমাতে হবে। মানসিক চাপ থাকলে ডায়াবেটিক্স কিন্তু নিয়ন্ত্রণে রাখা কখনোই সম্ভবপর হয়ে ওঠে না। সুতরাং এই সমস্ত ও বিষয়গুলোকে যদি আপনারা সবসময় নজর দেন তাহলে কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। এবারে ডায়াবেটিস কি নির্মূল করা সম্ভব, এই প্রশ্নটা অনেকেই করে দেন থাকেন, বা অনেকে ডায়াবেটিক্স হলে পরে কন্ট্রোলে চলে এলে ওষুধ খাওয়া বন্ধ করে দেন, ইনসুলিন নেওয়া বন্ধ করে দেন। তো সেক্ষেত্রে আমি বলে রাখি যে ডায়াবেটিক্স কিন্তু কখনো নির্মূল হয় না, এটিকে নিয়ন্ত্রণে রাখা যায়। হ্যাঁ, এটিকে নিয়ন্ত্রণে রাখা যায় এবং এটি কিন্তু নীরব ঘাতক ব্যাধি, কথাটা ভালো করে খেয়াল করবেন, নীরব ঘাতক ব্যাধি মানে একে যদি আপনি নিয়ন্ত্রণে না রাখেন এ কিন্তু ভেতরে ভেতরে আপনাকে নষ্ট করে দেবে। এবারে কি কি ধরনের খাদ্যাভ্যাস বা কী কীভাবে এর থেকে মুক্তি পাওয়া যায়, সেটি ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, সুস্থ খাদ্যাভ্যাস করতে হবে, ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং মানসিক চাপ থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে। পরিবারে কারো ডায়াবেটিক্স থাকলে অবশ্যই নিয়মিত চেক আপ করতে হবে। হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো সবসময় মেনে রাখবেন। এছাড়া আপনারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সচেতন থাকবেন। হ্যাঁ, যদি ডায়াবেটিক্স প্রতিরোধ করতে চান বা আরও কিছু জানা থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আপনি কি একজন ডায়াবেটিস রোগী, এটাও আপনার কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।